এখন আমি ভেন্ডিটা ভাজি করে নিব। এই যে নাড়াচাড়া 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 করে একেবারে বিজলা হয়ে গেছে। এই যে আঠালো আঠালো কালার, আঠালো আঠালো, এই যে এই যে দেখেন কিরকম বিজলা বিজলা হচ্ছে। এই যে আমি ভেন্ডি পইলা পইলা নিতাছি, এখন এই ভেন্ডিটি আমি ভাজি করা, এই যে পইলা পইলা বলে জমা রাখতাছি। এই জায়গায় কতগুলা পইলা তারপর রাখছি ধুইয়া, এইগুলো শুটকি দিয়া রাখ রান্দা। আর এই যে এটি পইলা নিতেছি, ভেন্ডি ভাজি করব। আমার মেয়ে ভেন্ডি ভাজি খুব পছন্দ করে, কালকেও বলছে। এই যে ভেন্ডি ভাজির জন্য পেঁয়াজ দিয়ে দিচ্ছি তেলের মধ্যে, তেলটা আগে গরম করে নিচ্ছি। এই যে পেঁয়াজটা দিয়ে তারপর ভেন্ডি ভাজি বসাবো। এই যে আমার ভেন্ডিগুলা, তারপর তেলের মধ্যে দিয়ে দিব একটু লবণ। তারপর এই যে এই জায়গায় আছে হলুদ গুঁড়া, এখন তেলের মধ্যে দিয়ে দিব একটু হলুদ গুঁড়া। তেলের মধ্যে হলুদ গুঁড়া দিলে কালারটা ভালো আসে। এই যে এখন দিয়ে দিচ্ছি ভেন্ডি। এখন আমি ভেন্ডিটা ভাজি করে নিব। এই যে নাড়াচাড়া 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 করে একেবারে তেল তারপরে হলুদ মাখা মাখা নাড়াচাড়া করে মিশায় নিয়া, এই যে এই যে লাড়াচাড়া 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 করে এই যে মিশাইতেছি। তারপর কাঁচামরিচ দিছিলাম, কাঁচামরিচটা খেয়ে তেল ফাঁকে গেছে গা, কিছু আছে কাঁচা কিছু আছে ফাঁকনা। এই যে লাড়াচাড়া করে করাম। এই যে এখন আমার লাড়াচাড়া শেষ। এখন আমি পাঁচ মিনিট লাগে একটু ঢাক্কা দিয়াম, যেমন ভেন্ডিটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এই যে ঢাক্কা দিচ্ছি। এই যে আমার পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকনাটা অনেক গরম ছিল। এই যে লাড়াচাড়া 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 করে হাফ সিদ্ধ হয়ে গেছে পাঁচ মিনিট পরে। আর পাঁচ মিনিট লাগবো আমার ভাজিটা হইতে। এখন এই যে লাড়াচাড়া করে এই যে কিরকম বিজলা বিজলা হয়ে গেছে, এই যে আঠালো আঠালো কালার, আঠালো আঠালো, এই যে এই যে দেখেন কিরকম বিজলা বিজলা হচ্ছে। এখন আবার একটা লাড়াচাড়া দিয়া তারপরে আবার আমি ঘুরা দিয়া যেমন আর একটু সিদ্ধ হয়ে যাগা। এলা নিবা নিবা জালে আস্তে আস্তে হইব, এটা গ্যাসও না, গ্যাস হইলে তো আরেকটু ইয়ে করে দিতাম হইলে, এটা তো মাটির চুলা খড়ি দিয়া রান্তাছি লেগে এখন নিবা চুলাত রাখা আর একটু ভালোভাবে সিদ্ধ করে নিবো। মানে তেমনিতে যদি এ করে তাহলে পুরা লাগিয়া যাইব গা। আস্তে আস্তে জালে এখন এই যে ডেকে দিলাম, পাঁচ মিনিট পর আবার আমি একটা লাড়াচাড়া দিয়া তারপর আমি ভাজিটারে নামায়াম। পাঁচ মিনিট হয়ে গেছে। এখন এই যে ঢাকনাটা সরাইয়া আমি একটু লাইরা সাইরা ভাজিটারে পরে নামায় লাইয়াম। এই যে আমার ভাজি হয়ে গেছে গা, এই যে হয়ে হচ্ছে। এলা খালি লাড়াচাড়া লাড়াচাড়া কইরা আর একটু এ কইরা নিবা নিবা জাল জাল আমার নিবা গেছে গা। এই যে ভাজি আমার হয়ে হচ্ছে। এই যে লাড়াচাড়া লাড়াচাড়া কইরা এই জালটা একটু ভালো, এই যে এই যে জালটা জ্বলতেছে, এই যে লাড়াচাড়া দিয়ে আমি একটু লাড়াচাড়া লাড়াচাড়া কইরা পরে নামায় লায়া এই যে লাড়াচাড়া দিতেছি। হুম এই যে আমার ভাজি হয়ে পড়ছে। এই যে নামায় লায়া এই যে বাড়িতে একবারে এ করে লায়া এই যে বাড়ির মাঝে রাখতেছি, আমার বাজি হয়ে পড়ছে।